আমি জামাত শিবির মুক্তিযুদ্ধ বিরোধী লোকজনের বিরুদ্ধে আমি কথা বলছি, আমি বলবো। এতে যদি কোনো ধরনের আমার কথার মধ্যে যদি কারো প্রতি অসম্মান করে থাকি, আঘাত করে থাকি, তারা মনে করে, তাহলে তারা এটা পলিটিক্যালি এটা জবাব দিবে, আমি তাদের জবাব দিব। এটার জন্য তো পরস্পরকে হত্যা করার কোনো ব্যাপার নাই। আমি একজন মানুষ, আমার অধিকার আছে, fundamental rights according to the constitution of Bangladesh. এই দেশে আমার বেঁচে থাকার অধিকার আছে, সেইটা আপনারা নিশ্চিত করার জন্য আপনাদের সাংবাদিক জগতের যে শক্তি আছে সেই শক্তিটা দয়া করে আপনারা প্রয়োগ করুন। এই কথাটা বলার জন্য আমি আজকে আপনাদেরকে সাথে কথা বলছি। এ হলো আমার কথাটা।
কারা মব সৃষ্টি করেছে একটু স্পেসিফিক ভাবে কি বলবেন আপনার বাসার সামনে, মানে তাদের পরিচয়টা?
আমি এদেরকে চিনি না, শিশু বাচ্চা তো, আমি এদেরকে। তবে অনেকে বলে তারা কি ছাত্র সংগঠন, কিন্তু এটা আমাদের ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্র, এটা না, আমি চিনি না এদেরকে। তবে এরা বলতে চায়, এটা বুঝতে পারবো আমি এরা কারা। আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন এরা কারা। না, আমি কারণ দর্শন নোটিশে আমি উত্তর প্রথমে দলের কাছে দিব, তারপরে সবটাই আপনাদের কাছে বলবো।
কয়টার সময় মব সৃষ্টি করেছে? কত সময় ছিল?
হ্যাঁ,
কয়টার সময় মব সৃষ্টি করেছে?
এই 7টা থেকে এখন পর্যন্ত আছে, এখনো আছে, এখনো গেলে পাবেন।
সকাল 7টা থেকে।
জি,
কয়জন লোক হবে আপনার?
8 থেকে 7 থেকে 8 জন 9 জন।
তাদের স্লোগানের ভাষাটা কি?
ফজু পাগলারে গ্রেপ্তার করো, ফজু পাগলারে বাঁচতে দিব না, এরকম আর কি। ফজু পাগলাকে হত্যা করো, ফজু পাগলাকে গ্রেপ্তার করো, এরকম।
এই যে একটা পরিস্থিতি তৈরি হলো, আপনার দলের কাছ থেকে বা দলের নেতাকর্মীদের কাছ থেকে কি আপনি কোনো সাপোর্ট পাচ্ছেন না এই পরিস্থিতিতে?
এটা আমি বলতে পারবো না, সাপোর্ট পাচ্ছি না বলতে, আমার দল তো আমাকে সাপোর্ট করবেই, করবে না কেন?
আপনি কোনো জিডি করবেন?
কিন্তু আপনি এই যে নিরাপত্তাহীনতায় ভুগছেন, এই যে জীবন নাশের শঙ্কায় ভুগছেন পুরো পরিবার সহ, সেটি আপনার দলের হাইকমান্ডকে বা দলের লোকজনকে জানিয়েছেন যে তারা কোনো করতে পারে কিনা, সহযোগিতা করতে পারে কিনা?
নিশ্চয়ই আমি জানাবো না কেন, দলকে জানাইছি, আপনাদেরকে আমি জাতিকেই তো জানাইলাম।
সরকার জায়গা থেকে আপনি কি কোনো জিডি করবেন?
আপনি কোনো জিডি করবেন কিনা বা জিডি করেছেন?
না না, এইসব জিডি টিডি করবো না, আমাকে মারে ফেললো, হত্যা মামলা করবো এটা মনে করে আমি জিডি টিডি কিছুই করবো না।
আপনার যে শোকজ করা হলো, সেই শোকজের সাথে যে ছাত্র যে আন্দোলন করতেছে, এটার কোনো লিঙ্ক খুঁজে পাচ্ছেন কিনা?
আমি কোনো আমার শোকজের সাথে লিঙ্ক খুঁজে পাচ্ছি আমি এটা এখনো বলবো না। তবে শোকজের তারা আগের থেকেই, আগেও দেখছি তারা এই করছে অনেক মানুষের। আমি তো ফজলুর রহমান সামান্য মানুষ, কত মহান মানুষের গালে তারা জুতা মারছে এই কয়েকদিন আগের থেকে মারতেছে টাঙ্গা টাঙ্গা।
মানে এই যে মানে
আমার জুতা মারা টুতা মারা কিছু, কিন্তু আমার কথা হলে জুতা মারে কথা বলে সেটা তো বলবি, সেটা তাদের ব্যাপারে মানুষ বিচার করবে। কিন্তু আমার বাসার সামনে গিয়ে আমাকে হত্যা করার জন্য বা আমার সমস্ত ব্যাপারটাকে আমার ফান্ডামেন্টাল রাইটকে অকরার জন্য থামিয়ে দেওয়ার জন্য যেটা আমি এই কথাটা বলে গেলাম, আপনি জাতির সামনে জানায় গেলাম। তারা আমাকে জুতা মারবে না, মিছিল করবে, এটা করুক গিয়া, বা প্রয়োজনে তাদের বিরুদ্ধে যদি আমি কিছু বলে থাকি তারা গিয়ে মামলা করুক আমার বিরুদ্ধে।
দল আপনাকে কি কারণ দেখিয়েছে শপথে, কি কারণে এই
না, আমি এটা বলবো না, দল কি কারণ দিচ্ছে আপনারা উত্তর দিলে জানবেন। আমি এটা বলবো, এই কথাই বলবো না,
আপনি তো মানে গত সরকারের কঠোর সমালোচনা করেছেন, হঠাৎ করে কি এমন পরিস্থিতি হলো যে আপনার বিরুদ্ধে?
এইটা আমি পরে উত্তর দিব। এটা আমি শুধু আমার জীবনের নিরাপত্তার ব্যাপারটা আপনাদের কাছে বলে গেলাম।
যে বক্তব্যকে কেন্দ্র করে আজকে অরাজক পরিস্থিতি, আপনি কি বক্তব্যটাকে এখনো এক পর্যায়ে সমর্থন করেন? আপনি যে বক্তব্যকে কেন্দ্র করে আজকে পরিস্থিতি তৈরি হয়েছে,
কোনটা? এটা আমি আমার দলের কাছে আমার এই যে তারা যেটা জানতে চাইছে এইটা উত্তরটা দিয়ে পরে আপনাদের সাথে আবার বসবো। যেহেতু আপনারা আমাকে এতটুকু সম্মান দেখাইছেন, আমি আবার বসবো আপনি যে আমি এই উত্তর দিচ্ছি, কিন্তু এখন দিব না, আমাকে এটা মাফ করতে হবে।
দুই সাংবাদিকের কথা বলছেন যে ফ্রান্স থেকে হত্যার হুমকি দিয়েছে, ওনাদের নাম বলতে পারবেন?
কে
ফ্রান্স থেকে কারা হত্যার কথা বলেছে আপনাকে হত্যা করার কথা বলেছে?
দুইজন সাংবাদিকের কথা বলছেন।
সাংবাদিক
সাংবাদিক না ইউটিউবের কথা বলছি?
ইউটিউবার? আমি সাংবাদিক ইউটিউবার বলতে যারা এই দেশকে, যারা এই দেশের মানুষকে ঘুরায়, এটা আপনারা জানেন।
ইউটিউবার। আচ্ছা, ইউটিউবার।
আমার মুখ থেকে কথা শুনতে চান কেন আপনারা?
আপনার বিরুদ্ধে শুরু থেকে আন্দোলনকারীদের একটা অভিযোগ যে 5 আগস্ট এবং এই যে আন্দোলনকে আপনি কোনোভাবে নিতে পারছেন না এবং বিভিন্নভাবে আপনি নানানভাবে এর বিরুদ্ধাচরণ করার চেষ্টা করছেন, করেছেন, এটা ওদের অভিযোগ, কালকেও তারা বলেছে।
তারা বলুক, তারা বললে যদি আমার অপরাধ হয়ে থাকে তা আমার বিরুদ্ধে মামলা করুক, আমার বিরুদ্ধে মিছিল করুক, জুতা মারুক, কিন্তু আমাকে আমার বাসার সামনে গিয়ে মব সৃষ্টি করে আমাকে হত্যা করার স্লোগান দিবে, এটা হবে কেন?
আপনি কি আসলে ওদের অভিযোগের কি কোনো সত্যতা আছে? 5
আপনি যান গিয়া দেখেন কোনটা কোন অভিযোগ,
আগস্টকে আপনি অনেকভাবে মেনে নিতে পারছেন না, এই যে শেখ হাসিনা বিদায়।
এইগুলো আমি এখন উত্তর দিব না তো। আমি কি করছি গত সরকারের বিরুদ্ধে, এখন আমি কি করতেছি উত্তরগুলো তো আমি দেব আমার দলের কাছে আমার জবাবদিহি করার পরে, এখন তো দিব না আমি।
আমরা সংবাদ সম্মেলনে কি কভার করবো এখন?
হ্যাঁ,
আমরা এই যে আপনার কভার করতে আসলাম, আজকে কি নিয়ে যাবো আমরা?
আমি আপনাদেরকে অনেকগুলো কথা বলছি যে আমার এই দেশে বাঁচার রাইট আছে, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন রাজনৈতিক ব্যক্তি, আমি সাবেক এমপি, আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট, ছাত্র নেতা ছিলাম, এগুলো জানেন আপনারা। আমার বাঁচার রাইট আছে। এখন আমার বাসার সামনে গিয়ে যেগুলো হইতেছে আপনাদের মাধ্যমে আমি জাতিকে, দেশকে, নিরাপত্তা বাহিনীকে এবং আপনাদের মাধ্যমে আমি সমস্ত পৃথিবীকে জানাই গেলাম। এটা হলো আমি এই মেসেজটা আপনাদের কাছে দিয়ে গেলাম। এর চেয়ে বেশি আমার কাছ থেকে আপনারাও করেন না, কারণ আমার দলের সঙ্গে কথা বলার আগে আমি কোনো কথা বলবো না।
আপনি কি যে টক শোতে কথাবার্তা বলছেন এগুলা বলার কারণেই কি এরকম হচ্ছে মনে হয় আপনার কাছে?
আমি এটা বলতে পারবো, তারা বলুক যে আমি টকশোতে কি খারাপ কথা বল, তখন আমি উত্তর দিব।
আপনার কি মুক্ত যে চর্চা, মানে বলার যে স্বাধীনতা সেটা কি খর্ব হচ্ছে নাকি? মানে সেটা আপনার।
আমি যে কথা বলছি, আমার কথাটা বলেন, আমি যে কথা বলছি, ছেলেরা যদি মনে করে বা ছাত্ররা যদি মনে করে, এরা যদি মনে করে অন্য দলের লোকেরা, আমি জামাত শিবির মুক্তিযুদ্ধ বিরোধী লোকজনের বিরুদ্ধে আমি কথা বলছি, আমি বলবো। এতে যদি কোনো ধরনের আমার কথার মধ্যে যদি কারো প্রতি অসম্মান করে থাকি, আঘাত করে থাকি, তারা মনে করে, তাহলে তারা এটা পলিটিক্যালি এটা জবাব দিবে, আমি তাদের জবাব দিব। এটার জন্য তো পরস্পরকে হত্যা করার কোনো ব্যাপার নাই।